মেডিসিনের ব্যবসা শুরু করে, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে প্রথমত আগে দরকার হচ্ছে নিজে শিখতে হবে। এটা হচ্ছে আমার থিম। আর এই যে স্কোয়ারের তাক, হ্যাঁ, এটা আলাদাই সিরাপ।
জি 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 জি
তারপর এখানে হচ্ছে একমির তাক, এই যে দুইটা, হ্যাঁ, এই তিনটা তাক একমির।
জি।
এখানে হচ্ছে আপনার জিসকার তাক আছে। তারপর এখানে হচ্ছে আপনার
আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দীর্ঘদিনের পরিচয়, তো আমি আপনি আমি জানি যে আপনার অনেক এক্সপিরিয়েন্স ওষুধ বিক্রি বা ওষুধ ফার্মেসি সম্পর্কে। তো আপনি যদি একটু আমাদেরকে বলতেন যে একটা লোক যখন আপনার একটা ওষুধ ফার্মেসি দিবে বা হচ্ছে এই ব্যবসায় নতুন আসবে, তারা কি কি পদক্ষেপগুলা ফলো রাখবে এবং কিভাবে দিবে, যদি আমাদেরকে একটু সংক্ষেপে বলতেন।
জি, প্রথমত হচ্ছে একটা মানুষ যদি উদ্যোক্তা হয় অথবা মেডিসিনের ব্যবসা শুরু করে, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে প্রথমত আগে দরকার হচ্ছে নিজে শিখতে হবে। এটা হচ্ছে আমার থিম। সেক্ষেত্রে হচ্ছে দুইটা বিষয়, কয়েকটা বিষয় কাজ করবে। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে যদি সে ব্যবসা তাড়াতাড়ি আগাইতে চায়, তাহলে হচ্ছে সে হচ্ছে আগে আপনার হচ্ছে নিজে শিখতে হবে। নিজে শিখলে কয়েকটা গুণ, আপনার ব্যবসা তার কিভাবে কিন্না লাভ করা যায়, এখানে একটা বিষয় আছে যে আমি যদি কিন্না লাভ করতে পারি তাহলে হচ্ছে আপনি বিক্রি করে লাভবান হইতে পারবো। তাহলে এই দিকটা খেয়াল করা যায়। তারপর হচ্ছে আপনার আরেকটা বিষয় হচ্ছে যদি আমরা স্টাফের উপরে ছেড়ে দেই দোকান, তখন সেক্ষেত্রে হচ্ছে আমার মনে হয় না ভালো কিছু করা যায়। হ্যাঁ, স্টাফ স্টাফের মতোই তো চলাফেরা করে, অথবা স্টাফ স্টাফের মতো দোকান সাজায় রাখে। কিন্তু নিজে যদি শিক্ষা দেয় সেক্ষেত্রে হচ্ছে আপনার আমার মতে আল্লাহর রহমতে তাড়াতাড়ি স্ট্রাগল করে সংগ্রাম করে আগানো যায়।
আচ্ছা ভাইয়া, বলতেছি মানে এই ব্যবসাটা বা এই ফার্মেসি ব্যবসাটা যদি কেউ দিতে চায়, সর্বনিম্ন কত টাকাতে সে স্টার্ট করতে পারবে?
আপনার হচ্ছে এখানে কয়েকটা সাইট আছে, কেউ পাঁচ লাখ টাকা নিয়ে শুরু করতে পারবে। সেক্ষেত্রে যদি পাঁচ লাখ টাকা নিয়ে শুরু করে, তার এরিয়া কেমন, এরিয়ার উপরে ডিপেন্ড করবে যে আমার এরিয়া কেমন, আমার সেলস কেমন। হ্যাঁ, আপনি এক কোটি টাকা চাইলেও পাঁচ কোটি টাকা ইনভেস্ট করতে পারবেন যদি আপনার সেলস থাকে। হ্যাঁ, যদি আপনার সেলস থাকে তাহলে পাঁচ কোটি টাকা অবশ্যই আমাদের এখানে ইনভেস্ট করা যাবে। আর যদি আপনার হচ্ছে সেলস নাই, তাহলে আপনি এখানে আমি মনে করবো পাঁচ লাখ টাকা ইনভেস্ট করাও সম্ভব হবে না, কারণ সেলস না থাকলে এই মালগুলো তো এক্সপায়ার হয়ে যাবে, তখন আপনার ব্যবসায় ঘাটতি চলে আসবে। ঠিক আছে, তো আপনার সেলসের উপরে ডিপেন্ড করবে আপনার সামনে কত টাকা আপনি ইনভেস্ট করবেন একটা দোকানে।
আচ্ছা ভাইয়া, বলতেছি এই যে আপনারা যে মানে একটা প্রেসক্রিপশন দেখে একটা ওষুধ কোন জায়গায় আছে তাৎক্ষণিক আপনারা এটা বাইর করতে পারেন, এইটা কিভাবে পারেন আপনারা?
এটা হচ্ছে আপনার থাকতে থাকতে সব কিছু হয়ে যায়, আপনার শিখতে হবে বিষয়টা।
থাকতে থাকতে।
হ্যাঁ,
আর এটা কি কোম্পানি ও কোম্পানি ওষুধ কি নাম অনুযায়ী কোম্পানি ক্যাটাগরি অনুযায়ী কি ওষুধ পৃথক করা থাকে?
না না না, এটা হ্যাঁ ওই আপনার হচ্ছে এটা হচ্ছে আমরা এক একটা কোম্পানির, যেমন আমার হচ্ছে স্কোয়ার, এই যে স্কোয়ারের তাক, হ্যাঁ, এটা আলাদাই সিরাপ।
জি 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 জি
তারপর এখানে হচ্ছে একমির তাক, এই যে দুইটা, হ্যাঁ, এই তিনটা তাক একমির।
জি।
এখানে হচ্ছে আপনার জিসকার তাক আছে, তারপর এখানে হচ্ছে আপনার হেলথ কেয়ারের তাক আছে। এভাবে আলাদা আলাদা করে রাখি। ঠিক আছে, প্রত্যেকটা কোম্পানি আলাদা আলাদা সেট আপ করে রাখি, যেটা হচ্ছে আমাদের সুবিধা হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই, এই ফার্মেসি দিতে কি কি কাগজপত্র লাগে?
আপনার হচ্ছে ড্রাগ লাইসেন্স, তারপর হচ্ছে প্রথমত হচ্ছে ড্রাগ লাইসেন্স করা লাগে, তারপর হচ্ছে আপনার যে আপনার এরিয়াতে জব ইয়ে করবেন, দোকানটা নেবেন, ওই এরিয়ার কিছু কাগজপত্র লাগে, হ্যাঁ, এই আর কিছু লাগে না, তেমন কিছু লাগে না। আর নিজের ফার্মাসিস্ট অবশ্যই দরকার, যদি না থাকে অবশ্যই হচ্ছে নিজে ভালো জানলে, নিজে ভালো ইয়ে করলে তখন অন্যজনের ফার্মাসিস্ট দিয়ে অবশ্যই কাগজ করা যাবে, সেক্ষেত্রে কোনো ঝামেলা নাই, ঠিক আছে।
কিন্তু তাও নিজে করা ভালো, নিজে ট্রেনিং।
নিজে অবশ্যই করা ভালো, অবশ্যই।
এটা কত মাসের ট্রেনিং হয় ভাইয়া?
ছয় মাস আছে, তিন মাস আছে, এরকম।
ও আচ্ছা আচ্ছা, ছয় মাস থেকে তিন মাস আপনার ট্রেনিং করতে হয় আর কি।
জি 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 হ্যাঁ
তো আরেকটা বিষয় ভাইয়া, যদি মনে করেন এই ব্যবসা কেউ প্রবাসী আছে, অনেক প্রবাসী আছে যে দেশে এসে ব্যবসা করতে চায় ফার্মেসি, তো কি কি রিস্ক গুলো আছে এই ব্যবসা, মানে যদি কয়েকটা বলতেন আমাদেরকে রিস্ক যে ব্যবসায়
হুম হুম সেক্ষেত্রে তো হচ্ছে ভাই, ওই যে আমি একটা কথা আগে বলছি যে সেলসের উপরে ডিপেন্ড করবে। একজন প্রবাসী আইসা যদি হচ্ছে আপনার হুটহাট করে একটা দোকান নেয়, এখন এরকম অনেক ভাই আমার সিনিয়র বড় ভাই করে দেখছি যে আসছে বিশ লাখ টাকা দিয়ে একটা দোকান নিয়ে ফেলাইছে, বিশ লাখ টাকা চল্লিশ লাখ টাকা মাল উঠাই ফেলাইছে। তো সেক্ষেত্রে হচ্ছে কি আপনার সেলস নাই, তো সেলস না থাকলে কি হয় আপনার তখন ওই দোকান ডেভেলপ করা খুবই অসম্ভব হয়ে পড়ে। প্লাস হচ্ছে ওই দোকানে দুই চারটা আরও ইয়ে থাকে, খরচ আছে, তারপর হচ্ছে দুই চারটা স্টাফ থাকে, তো স্টাফদের বেতন হচ্ছে নিজেরা ডেভেলপ করা দোকান অথবা নিজেও কিছু বুঝি না আমি, তাহলে আমি ওই দোকান আগানো খুব কঠিন। তো সেক্ষেত্রে হচ্ছে ওই দোকানে আসলেই সেলস দরকার। কোনো ভালো একটা পজিশনে দোকান নিলে হ্যাঁ এক কোটি টাকাও যদি ইনভেস্ট করে কোনো সমস্যা নাই, কিন্তু আমার সেলস লাগবে।
রিস্কের পরিমাণ কম।
হ্যাঁ খুব কম। আর
আর প্রোডাক্ট কি ড্যামারেজ হয়, ড্যামেজ হয় নাকি প্রোডাক্ট?
না প্রোডাক্ট ড্যামেজ হলে আমাদের কোম্পানি আছে, কোম্পানিরা নিয়ে নেবে অবশ্যই।
কোম্পানি ওটা এক্সচেঞ্জ করে দেয় বা চেঞ্জ করে অন্য একটা ওষুধ নিতে পারে।
জি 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 অবশ্যই।
ও আচ্ছা ভাই, এইটা এটাতে কেমন পার্সেন্ট প্রফিট হতে পারে, মানে আপনার অভিজ্ঞতার সাথে যদি একটু বলতেন কেমন পার্সেন্টেজ থাকে?
এইটা তো হচ্ছে মানে আসলেই বলা ঠিক না, হ্যাঁ আমাদের এই অনলাইন অথবা যেই বলেন, কিন্তু হচ্ছে আমাদের কোম্পানি বারো পার্সেন্ট দেয়, হ্যাঁ এই বারো পার্সেন্ট একশো টাকা বিক্রি করলে হয়তো বারো টাকা থাকে।
না এভারেজ, এভারেজ না না জি জি
তো দোকান স্টাফ এই সেই সব কিছু মিলে তারপরেও কাস্টমার থেকে কিছু কমায় রাখা লাগে, হ্যাঁ কমায় রাখা উচিত এই তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সুন্দর মতামত দেওয়ার জন্য, আপনাকে অনেক ধন্যবাদ।
জি।
আসসালামু আলাইকুম।